আমাদের সবগুলো বই চলে আসছে এখানে আমাদের ক্লাস সেভেন এর বই ক্লাস সিক্স এর বই ক্লাস এইট এর বই অ্যান্ড সবগুলা অল স্ট্যাক তোমরা যারা যারা অনলাইন ব্যাচ দু হাজার পঁচিশে ভর্তি হয়েছ তাদের সবার বাসায় বই ডিসপ্যাচ করা আমরা শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ খুবই শীঘ্রই তোমাদের হাতের কাছে চলে যাবে বইগুলো এই বইগুলোতে আমরা খুব ইন্টারেস্টিংলি কাজ করেছি অফকোর্স ভেরি কালারফুল বুক অ্যাপে ক্লাস করার সময় কিভাবে ব্যবহার করবা বইটা সব ডিটেল নির্দেশিকা দেয়া আছে প্রতিটা ক্লাসের শুরুতে ইনস্ট্রাক্টরের নাম লিখবা ক্লাসের তারিখ দিবা ক্লাসের সময় লিখবা কোন ভাবে ক্লাসটা করতো সেটা বলবা এবং এখানে খুব কম্প্যাক্ট ওয়েতে তোমার সব ডিটেইলস দেয়া আছে বইয়ের মধ্যেই তোমার বহু নির্বাচনী প্রশ্ন আছে তোমার টাস্কগুলো ক্লাসেই দেওয়া হবে ক্লাসে উত্তর দিবা হোমওয়ার্কও এখানে দিয়ে দেওয়া হবে এবং এখানে সর্বমোট স্কোর তোমার স্কোর সবগুলো জিনিস একসাথে টেস্ট করে ফেলতে পারবা তো মজার বিষয় হলো এই বইটা তুমি যখন ক্লাস করছো ক্লাস করার সময় তোমার সামনে থাকবে নোট টেকিংও এটার মধ্যে হবে রিভিশনও এটার মধ্যে হবে পড়ার বেসিক কামারও এটার মধ্যে হবে পড়ার যাবতীয় বেসিক্স রিভিশন মডেল টেস্ট সিডাব্লিউ এইচডাব্লিউ যা যাবে এই কারণে আমরা বলি ক্লাসের ইন পরার ক্লাসের শেষ কম্প্যাক্ট ওয়ান সলিউশন ফর एवरीवन সো ইনশাআল্লাহ যারা যারা ভর্তি হয়ে গেছো তাহলে সবার কাছে এই মাস্টার বুকটা চলে যাবে আর আমাদেরকে জানাও বইটা কেমন লাগছে প্রতি ক্লাসের পরে ছবি তুমি আমাদেরকে গ্রুপে দাও দেখো যে তোমাদের प्रिपरेशनটা এই বইয়ের সাহায্যে কত ভালো হচ্ছে অলরাইট আই